Good morning everyone and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সবাইকে গুড মর্নিং। আর সকাল সকাল দেখো ভিডিও শুরু করে দিয়েছি। সকাল বলতে এখন বাজে সকাল 11টা। সকালের অনেক কিছু কাজকর্ম করেছি, তো সেগুলো একটাও আজকে শ্যুট করতে পারিনি, কারণ সত্যি কথা বলতে আজকের আমার ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে। তার সঙ্গে ছেলের ছিল স্কুল, ওকে স্কুল টিস্কুল দিয়ে এসে তারপরে এই নিচের ঘরে চলে এসেছি এই ঘরটা ঝাড়তে। তো দেখতেই পাচ্ছ এখন মানে ঝাড়া পোছার কাজগুলো করছি। ভীষণ পরিমাণে ঝুল হয়ে গেছে সারা ঘরমায়। তো ভাবলাম কি ঘর দালানগুলো একটু পরিষ্কার করে নিই। আর কি বলতো, নিচের ঘরটা একটু অন্ধকার মতো, যেহেতু দরজা জানলা সেভাবে নেই, মানে জানালা আছে কিন্তু পাশাপাশি সমস্ত বাড়ি থাকার কারণে একটু অন্ধকার মতো। তো সেই কারণে জানলা খুলে লাইট জ্বালিয়েই আমাকে কাজ করতে হচ্ছে। আর ওই যে দেখছো দেয়ালের অবস্থা কিরকম ফুটো ফুটো ভর্তি হয়ে গেছে। ভর্তি হয়ে গেছে বলতে করা হয়েছে এটা, নিচে যিনি রেন্ট ছিলেন তিনি এখানে ফুটো করে টিভি টিভি লাগিয়েছিলেন, তো দেখতে অনেকটাই বাজে লাগছে। আমার বরকে বলেছি এগুলোকে আবার মানে ঠিকঠাক করে করে দিতে। তো ততক্ষণে আমি ঝাড়া মোছার কাজগুলো করে নিই, মানে ঝুল টুলগুলো ভালো করে ঝেড়ে নিই। আর নিচের ঘর তো মানে কি বলবো একটু ড্যাম্প ড্যাম্প মতো, আর আমাদের এখানে কিন্তু ভীষণ পরিমাণে ড্যাম্প, মানে নিচের ঘরটা কিন্তু ভীষণই ড্যাম্প আর প্রচুর পরিমাণে ঝুলও ছিল। তো সেগুলো এখন দেখো ঝেড়ে নিচ্ছি। আর আজকের ভিডিওটা অনেকটাই ছোট, অনেকটা বলতে অনেকটাই ছোট, এত ছোট ভিডিও আমি আপলোড করি না, কিন্তু আজকে সত্যি কথা আমার ভিডিও ঠিকঠাক শ্যুট করা হয়নি গো। আর এই যে দেখো বারান্দার এই যে গ্রিলে একটা নেট লাগানো ছিল মশার কারণে, তো কেমন কালো মতো একটা হয়ে গেছে, মানে কি বলবো নোংরা হয়ে গেছে পরিষ্কার না করতে করতে। আর আমি বা কি করে করব, কারণ নিচে যে দিদিভাই রেন্টে ছিলেন তো তেনারই লাগানো, এবার তিনি যদি পরিষ্কার না করে তো আমাকে তো চলে যেতে করতেই হচ্ছে। দেখো আর সত্যি কথা বলতে এত বিরক্তি লাগছে, মানে খুবই রাগ হচ্ছিল যখন এগুলো পরিষ্কার করছি, কারণ দেখো একা হাতে যেহেতু সমস্ত কিছু সারতে হয় আমাকে, তার সঙ্গে এত বড় বাড়ির নিচের ঘর ওপরের ঘর পরিষ্কার করতে করতে আমার সারাটা দিন চলে যায়। আর তার সঙ্গে তো ঘরের রান্না বান্না আদার্স কাজ তো রয়েছেই, যেটা তোমরা প্রতিদিনই ভ্লগের মাধ্যমে দেখো। আর এই যে দেখো এখন বাথরুমে কিছু কাপড় চোপড় ছিল, সেই সকালে ভিজিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত আমার কাচা ধোয়াই হয়নি, এত কাজের চাপ ছিল। আর কি বলতো সকাল সকাল দেরিতে ঘুম থেকে উঠলে না সমস্ত কাজই দেরি হয়ে যায়। আর আমি না রাত্রি জেগে যেহেতু ভিডিও এডিটিং করি, আদার্স যে ভিডিওগুলো থাকে সেগুলো রেডি করি, তো সেই কারণে আমার ঘুমাতে ঘুমাতে প্রায় 12টা 12:30 বেজে যায়। তো কি বলবো আর ঘুমাতে ঘুমাতে ধরো এই একটা, তাই জন্য আমি সকাল সকাল একদমই ঘুম থেকে উঠতে পারি না।
ওই ধরো 7:30, কোনো কোনো দিন 8টা তো বেজেই যায়। তাই বলে যে আমার বরের অভিযোগ কিন্তু তা নয়। হ্যাঁ, মাঝে সাঝে একটু রেগে যায় আমার ওপর যে একটু তাড়াতাড়ি উঠতে পারো না, বা তাও মাঝে সাঝে, কিন্তু প্রতিদিন বলে না, কারণ ও জানে যে আমার ভিডিওর কাজ থাকে অনেক। ধরো আমি এফবিতে যে ভিডিওগুলো আপলোড করি সেগুলো রিপ্লাই তো দেওয়াই হয় না, কিন্তু সেগুলো রাতে গিয়ে আমাকে রিপ্লাই দিতে হয়, নাহলে আবার রিচ ডাউন হয়ে যায়। তো এই সমস্ত করতে করতেই মানে রাতে ঘুমোতে ঘুমোতে অনেকটা লেট হয়ে যায়, তো সেই কারণে সকালে উঠতেও দেরি হয়ে যায়। তো যাই হোক, এখানে দেখো আমি রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু সোমবার, আমার নিরামিষ, আর এখানে বানাচ্ছি আমি সোয়াবিন, আর ওই পাশে ডাল করে রেখেছি, আর তার সঙ্গে একটা ভাজাভুজি কিছু খাবার আগে করে নেব, কারণ এই মুহূর্তে আমার ভাজাভুজি করতে গেলে হবে না, প্রায় অনেকটা বেলা হয়ে গেছে, তার মধ্যে স্নানও হয়নি আর ঠাকুরের পুজোও হয়নি, আর তার সঙ্গে আবার ছেলেকেও আনতে যেতে হবে, তো অনেক কাজই রয়েছে। আর এই যে দেখো সোয়াবিনটা আমি কষিয়ে এখন জল ঢেলে দিলাম। মানে নিরামিষের দিন না, মানে ভাবি যে কি রান্না করব, কিন্তু মাঝে সাঝে মাথায় থাকে না যে এইটার পরে মানে এইটা রান্না করলে ভালো হয়, ওটা রান্না করলে ভালো হয়, কিন্তু যখন যখন কাজের চাপ থাকে তখন তখন মনে হয় ডাল আলু সিদ্ধই করে রাখি। তো যাই হোক, যে কাপড় চোপড়গুলো কেচেছিলাম তো সেগুলো নিয়ে এখন চলে এসেছি ছাদে। আর আজকের কিন্তু সকাল থেকেই ভীষণ পরিমাণে গরম, মানে দুদিন টানা বৃষ্টি হলো ঠিক কথা, কিন্তু আজকে সকাল থেকেই কিন্তু ভালো পরিমাণে ভীষণই গরম। আগের দিনকারের ভিডিওতে অনেক বন্ধুরা কমেন্ট করেছো খুব সুন্দর সুন্দর, তোমাদের অসংখ্য ধন্যবাদ এভাবে প্রতিনিয়ত আমার পাশে থাকার জন্য। আর একটা বন্ধু কমেন্ট করে বলেছো, দিদিভাই তোমার ভিডিও আমার খুব খুব ভালো লাগে, thank you so much, এভাবে আমার পাশে থেকো। নামগুলো আমার এখন মনে পড়ছে না, তো তাই বলতে পারছি না। আর একজন কি লিখেছিলে যে হ্যাঁ আমি তোমার পাশে রয়েছি, তুমিও আমার পাশে থেকো। অবশ্যই থাকবো, এভাবেই আমার সাথে থেকো সবসময়। আশা করি তোমাদের সাথ আমি সবসময় পাবো। জানি না কবে চ্যানেলটা মনিটাইজ করতে পারবো বন্ধুরা, মানে কি বলবো, প্রায় 1.5 থেকে 2 বছর হয়ে গেল চ্যানেলটা এখনও পর্যন্ত মনিটাইজ করতে পারিনি। মানে কি বলতো, আমারই কিছু ভুলবশত কারণের জন্য। আর তোমাদের সাপোর্ট থাকলে সত্যি কথা একদিন না একদিন করতে আমি পারবোই। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়ার পর এখন আবার ভিডিওটা শুরু করলাম। মানে আমার বরকে বললাম যে ফোনটা একটু ধরে দাও, কারণ তারপর থেকে আর ভিডিও শ্যুট করতে পারিনি। যেমন ছেলেকে স্নান টান করালাম, খাওয়ালাম, নিজে স্নান করলাম, ঠাকুরকে পুজো দিলাম, তো এই সমস্তগুলো আর মানে ভিডিওতে শেয়ার করা হয়নি, কারণ ফোন নিয়ে স্ট্যান্ড নিয়ে এদিক সেদিক করানো ভীষণ মুশকিল। তো চলো ভাত খাওয়ার পর বাসনগুলো আমি ধুয়ে নিই, আর ভিডিওটাও এখানে শেষ করলাম। আজকের ভিডিও কিন্তু অনেকই ছোট, আশা করি তোমরা একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখলে। তো আজকের জন্য টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।